একটা কথা কি জানেন, এই পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা মিথ্যা কথা যেটা মানুষ সবার সামনে অনায়াসে খুব সহজে বলে চলে আসে, সেটা হচ্ছে আপনার বাড়ির মেয়েকে আমার বাড়ির মেয়ের মতো করে খুব যত্নে রাখবো। আরেকটা বড় মিথ্যা কথা হলো আমার শাশুড়িকে আমি আমার মায়ের মতো করে দেখব। আরে ভাই থামেন, এই কথাগুলো যারা বলে না তারা একদম ডাহা মিথ্যা কথা বলে সবার সামনে চলে আসে। এইটা আপনি যাই বলেন না কেন, এই কথাগুলো কখনোই সত্যি হতে পারে না। একজন শাশুড়ি কখনোই তার বৌমাকে নিজের মেয়ের মতো করে দেখতে পারে না, আর একজন মেয়ে কখনোই তার শাশুড়িকে নিজের মায়ের মতো করে দেখতে পারে না। এই সম্পর্কের মানেগুলো না পুরোপুরি ভিন্ন। যখন আপনি এক করতে যাবেন তখনই আসল সমস্যাটা তৈরি হবে। শাশুড়িকে মা ডাকার সিস্টেমটা হলো আপনার হাজবেন্ডেরও যেহেতু মা, তাহলে আপনারও মা, সেই জন্য মা ডাকটা। কিন্তু মায়ের পাশে কিন্তু শাশুড়ি আম্মাটাও লাগানো আছে, তাই কখনোই মায়ের মতো করে দেখতে পারবেন না। ছেলের বউয়ের কথা, ছেলেকে তো বিয়েই করানো হয়, ছেলে সংসার করবে আর মা বাবা সবার দায়িত্ব নিবে, কর্তব্য পালন করবে, রান্না বান্না করবে, সবার সেবা যত্ন করবে, সেই জন্যই। আর কখনোই একজন ছেলের বউকে নিয়ে এসে নিজের মেয়ের মতো আজাইরা বসায় বসায় খাওয়াবেও না, আর মুখের সামনে না খাইলে না না করলে মা খাও না, কেন খাইছো না, এগুলোও বলবে না। তাই বৌমার জায়গায় বৌমা, শাশুড়ির জায়গায় শাশুড়ি, এই কথাটা পুরোপুরি মিথ্যে যে আপনার মেয়েকে আমার মেয়ের মতো দেখবো আর আপনার শাশুড়িকে আমার মায়ের মতো করে দেখবো, এই কথাটা পুরোপুরি ভিন্ন। যেমন ধরেন আমি চলে যাব, তাই আমার মা আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি খাইবা, আমি তোমাকে রান্না করে খাওয়াবো বলো। তো আমিও আমার মাকে বললাম যে আম্মু আমি কাচ্চি বিরিয়ানি খাবো, তোমার হাতে কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ। তা আম্মু প্রথমে বলছে যে রান্না করে দিবে, পরে বলতেছে মা এমন একটা খাবার রান্না করতে খাইতে চাইছোস, এত কষ্ট, এটা রান্না করতে একা একা পারবো না। তো আমিও জোর জবরদস্তি করলাম যে আম্মু রান্না করে দাও। তারপর দু একবার বলাতে আমার আম্মু রান্না করে দিছে আমাকে। আর এই আবদারগুলো যদি শ্বশুর বাড়িতে করতে যান তাহলে মুখে আপনার শখ আহ্লাদের কথা তো দূরেই থাক, বলতেই পারবেন না যে আমার আজকে কি খাইতে মন চাইতেছে, আজকে এটা রান্না করে দেন। নিজের শখ আহ্লাদের কথাগুলো বলতে গেলেও না মুখের ভিতরে কেমন জানি আটকায়। আর আমার আম্মু এই সাইডে যে মজার কাচ্চি বিরিয়ানিটা রান্না করতেছে না, আমার মনে হয় পুরো ওয়ার্ল্ডের বেস্ট একটা কাচ্চি আমার আম্মুর হাতেরটা। যবে থেকে আমার আম্মু এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করা শিখছে, আমাদেরকে কমসে কম 2-3 বার খাওয়াইছে, আর বেশি খাওয়ায় নাই। কারণ ভাই এটা রান্না করতে বহুত প্যারা নিতে হয়, অনেক প্যারা নিতে হয়। তারপরে আম্মুর মানে মনেই থাকে না আমার আম্মুর। তো যাই হোক, আমি পাশে দাঁড়াইছিলাম যেদিন এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে, আমার প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, কেমন জানি জ্বর জ্বর ভাব ছিল, অনেক সিক ছিলাম। তো এই জন্য আম্মুর পাশে দাঁড়াই দাঁড়াই আমি খালি ভিডিও করতেছিলাম, আর আম্মু কিভাবে রান্না করতেছে আমি খালি দেখতেছি। আম্মুকে একটু হেল্পও করতে পারি নাই। যেদিন এটা রান্না করে আম্মুর অবস্থা পুরাই মানে খারাপ হয়ে যায়। আমার কথা তো বাদই দেন, আমি তো সাহসই পাবো না এরকমভাবে বিরিয়ানি রান্না করার জন্য।
তো আম্মুর ফাইনালি বিরিয়ানি রান্না করা শেষ হয়ে গেছে। তো অনেক সময় ধরে এটা ভাপে বসায়, ভাপেই আর কি পুরো বিরিয়ানিটা রান্না করতে হয়। তো একদম মাংস হইতে সব কিছু একদম পারফেক্ট হয়েছে। কাঁচা মাংসটাই একদম বসিয়ে দেয় ডাইরেক্ট, উপরে চালটা খালি 90% সিদ্ধ করে। তো ফাইনালি বিরিয়ানির রান্না করা ডান। তো আমরা সবাই মিলে তো একদম প্লেট নিয়ে রেডি হয়ে গেছি, কখন বিরিয়ানির পাতিলের ভিতরে হামলায় পড়বো। তো আমরা খাইতে বসছি, এই সময় না একদম কারেন্ট চলে গেছে, কি একটা দুর্ভাগ্য বলেন। তো কারেন্ট নাই যেহেতু বারান্দার সামনে গিয়ে বসছি নিচে ফ্লোরেই। আর আমাদের বাসাটা হচ্ছে নিচতলা, তো একটু ভিতরের সাইডগুলো রুমগুলো একটু অন্ধকার, মানে ড্রয়িং রুমটা, আর রুমের ভিতরে আলো আছে, বারান্দা দিয়েও ভালোই আলো আসে। তো সেই জন্য বারান্দার পাশে গিয়ে আমরা বসছি। আর এই দেখেন বিরিয়ানিটা প্রচণ্ড গরম, কিন্তু মাংসগুলো না একদম সফট হয়ে গেছে, একদম তুলার মতো। তো বিসমিল্লা করে আর তর সইতেছিল না, এক বাইট নিয়েই নিছি। এত মজা হইছে, মানে মুখে বলার মতো না। আমি মনে হয় না আমি বাহিরে কোনো রেস্টুরেন্টে এত ভালো বিরিয়ানি খাইছি, আমার কাছে অনেক মজা লাগছে। আমি আবার মানত করছি মনে মনে, আবার যখন যাব তখন আম্মুকে দিয়ে এরকম বিরিয়ানি রান্না করে খাওয়াইতে বলবো। আর ওইবার অবশ্যই আমি আমার আম্মুকে হেল্প করব। সবাই মিলে না একসাথে বসে খাবার খেলে খাবারের টেস্টটা না দ্বিগুণ হয়ে যায়। তো আমরাও সবাই মিলে একসাথে বসে বসে খাচ্ছি আর গল্প করতেছি, অনেক মজা লাগতেছে। আমার এমন মানে এমন একটা অবস্থা হয়েছে, খাইয়ার সাথে সাথেই উইঠা দৌড় দিতে হবে, আবার বাসার দিকে রওনা দিতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে খাবারটা খাইতেছিলাম। অনেক দিন তো কাটাইলাম অনেক আনন্দে আরামসে, তারপরে এখন গিয়ে আবার নিজের সংসার সামলাইতে হবে। আমার তো শান্তির দিন শেষ, বিরিয়ানি তো খেয়ে নিলাম, তারপরে আমি আর আমার বোন একটু 7 আপ নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।